আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল মিষ্টির দোকানের মতন গজা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল মিষ্টির দোকানের মতন গজা। এই গজা কী করেই সহজে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজ আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গজা বানিয়ে নেওয়ার জন্যে আমি একটা বোল নিয়ে নিলাম বড় সাইজের, এতে দিয়ে দিলাম উপরে একটা স্ট্রেনার। আমি এখানে চারশো গ্রাম টোটাল ময়দার গজা বানাবো। আপনারা ময়দার কোয়ান্টিটি আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে ময়দাটাকে আমি খুব ভালো মতন একবার চেলে নেব। খুব ভালো মতন আমি ময়দাটাকে চেলে নিলাম। নিচে এই দলা দলা ভাবটা আমি আর নেব না, এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। ময়দাকে খুব ভালো মতন চেলে নিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ বেকিং সোডা আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো নুন। যে কোনো মিষ্টির আইটেমে একটু নুন দিলে ভালো হয়, সেই জন্য আমি কোয়ার্টার টেবিল চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। ঘিটা জমাট বেঁধে আছে বলে আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। আর যদি লিকুইড ফর্মে থাকে তাহলে এখানে ঠিক এর ডবল দিয়ে দেবেন, চার টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো মতন এখন আমি হাত দিয়ে একটু প্রেশার দিয়ে ময়াম দিয়ে নেব। ময়ামটা কিন্তু খুব ভালো মতন দিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো মতন ঠেসে ময়ামটা দিয়ে নিলাম। দেখুন ময়দাটা কতটা স্মুথ হয়ে গেছে। এইভাবে একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো মতন ঠেসে ময়ামটা দিয়ে নেবেন। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। আমি কিন্তু এখানে রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করছি। ফ্রিজের ঠান্ডা জল বা উষ্ণ গরম জল দিয়ে কিন্তু একদমই ময়দাটাকে মাখবেন না, সবসময় রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে ময়দাটাকে মেখে নেবেন। দেখুন আমি একটা ডো বানিয়ে এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। আমি পনেরো মিনিটের জন্য ময়দাকে মেখে কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম। ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। ময়দার ডোটাকে আর একবার আমি একটু হাত দিয়ে মুথে নেব। দিয়ে ঠিক মাঝ বরাবর আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। আমি এটা দুটো ভাগে করব। এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। নিয়ে এখন এটাকে ভালো মতন হাত দিয়ে সেট করে নেব। একটু প্রেশার দিয়ে দিয়ে সেট করে নিতে হবে। এইভাবে সেট করে এরও ঠিক মাঝখানে আবার আমি কেটে নেব। এইভাবে টেনে টেনে ভালো মতন হাত দিয়ে সেট করে নিতে হবে।
এটা কিন্তু একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। এখন একটা ছুরি দিয়ে ঠিক এর মাঝ বরাবর কেটে নিলাম, নিয়ে এর উপরে এটাকে আমি দিয়ে দেব। দিয়ে আবার এই লেয়ারটাকেও আমি একটু হাত দিয়ে প্রেশার দিয়ে দিয়ে বড় করব। এইভাবে আমি টোটাল ছয় থেকে সাতবার এরকম লেয়ার দেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। টেনে টেনে একটু লম্বা করে আবার মাঝ থেকে আমি কেটে নেব মাঝ বরাবর, দিয়ে এর উপরে এটাকে আমি ঠিক দিয়ে দিয়ে এর উপরে এটা দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে হাত দিয়ে এইভাবে আমি ছয় থেকে সাতবার লেয়ার দিয়ে ফিরে আসছি। আমি টোটাল ছয়বার এরকম লেয়ার দিয়ে নিয়েছি। দেখুন আপনারা সাইড থেকে দেখলে হয়তো বুঝতেই পারছেন। এখন একটা বেলনা দিয়ে আমি এটাকে বেলে নেব। লম্বা করে এভাবে বেলে নিতে হবে। এইভাবে লম্বা করে আমি বেলে নিলাম। এখন গজার শেপে কেটে নেব। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতন গজার শেপটা দেবেন। এইভাবে আমি মাঝখান থেকে প্রথমে টুকরো করে নেব, এরপরে ছোট ছোট পিস করে নেব। দেখুন এর ঠিক মাঝখান থেকে আবার আমি হাফ করে দেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন গজার পিস করে নেবেন। এটা গোটাও রাখতে পারেন লম্বা, কিন্তু আমি মাঝ বরাবর কেটে এটাকে দু টুকরো করে নিচ্ছি। এইভাবে সমস্ত গজাগুলো বানিয়ে আমি ফিরে আসছি। ওটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত গজাগুলো আমি এই শেপে কেটে নিলাম। এখন একটা থালাতে আমি গজাগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি গজাগুলোকে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিয়ে এতে এখন দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা গজা। দিয়ে গজাগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে কিন্তু গজাগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে গজাগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব।
আমার আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল গজা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গজাগুলোকে এরকম উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আমার টোটাল ভাজতে সময় লাগলো আট মিনিট। আট মিনিটের মধ্যে আমি গজাগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া গজাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলোকে আমি ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম অন করে আর একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম আমি দেড়শো গ্রাম চিনি। আমি ঠিক মেজারমেন্ট বাটির এক বাটি দিয়েছি চিনি, আর ঠিক সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম জল। চিনি আর জলের পরিমাণটা কিন্তু সবসময় সেমই রাখবেন। দেখে এখন আমি জলের সাথে ভালো মতন চিনিকে মিশিয়ে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিনির শিরাটা আমি বানিয়ে নেব। শিরাটা দেখুন ফুটে এসছে। এখন আমি এখানে চারটে এলাচকে আমি গুঁড়ো করে নিচ্ছি, সেই এলাচের গুঁড়োটাও আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন একবার আমি এলাচের গুঁড়োকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে শিরাটা আমি বানিয়ে নিলাম। দেখুন ঠিক এই স্টেজে শিরাটা এলেই হয়ে যাবে। এতক্ষণে আমার কিন্তু গজাগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা গজাগুলো এখন আমি চিনির শিরাতে দিয়ে দেবো, গরম চিনির শিরাতে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। দিয়ে চিনির শিরার সাথে খুব ভালো মতন আমি গজাগুলোকে মিশিয়ে মিনিট তিনেক রেখে দেবো। সমস্ত গজাগুলোকে আমি চিনির শিরাতে দিয়ে মিনিট চারেক শিরার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন হয়ে গেছে আমার গজাগুলো, আর রাখার দরকার নেই কোনো। এখন আমি একে একে গজাগুলোকে একটা প্লেটে তুলে নেব। গজাগুলো খুব সুন্দর শিরা থেকে রস টেনে নিয়েছে, একদম রসালো গজাগুলো হয়েছে। তো আমার আজকের রেসিপি গজা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।